চেলা মাছ নাকি?
অতি কইতে হাত
ও দেখ না মাছ আছে, ওই দেখ ওই দেখ কত দি, ওই দেখুন দে।
তুমি তকবাতে জাল আছে না, জাল হয়ে গেছে।
হ্যাঁ
এই যে মা জাল পাতে ধরে ফেলে খাই খাও।
এই যে কত মাছ দিয়ে কিরা
হ্যাঁ হ্যাঁ তুই
খাইবা নিয়ে গো মাছ
না, ওর ওর দিবেন না, তুই নিয়ে গেছিস।
এই যে ভিডিও করবে না সব।
তোর হেউ না করছ।
ফুলান খাড়ি
তোরে উন্না ফাতে
এই হেসের তলে থাক, ওই
খাইবা উন্না ফাতে
আ হাবি ভাই ইরা হ্যাঁ
ওই উঠবে না, মোবাইল উঠবে না ওটা।
আ সুমি সুমি
আর পারাবি না, পারালে কাটবো।
ওই যা হাত এসে গেছে, এই যে জাইলের জামাই। আপনি বাড়ি ওই স্কুল যান, স্কুল যা।
সুমি
এটা আমার ফুলাটা নিয়ে আসে কেদের মধ্যে নাই প্রতিদিন।
পাতে দুইজনে ধর, দুইজন ধর।
ওই তোরা এনে কি করস?
ওই বিমা একটু উন্নটা
স্কুল যা, যা।
মা হাবি নেক পাশে আমি কেমন না ধরুন রে ভাই, একটু ধরে।
বাজে কত? এই দশটা বাজে, দশটা আট বাজে, ক্লাস শুরু দিব, যা।
ওই মা একটু ধরতো বুনু, মা একটু ধরতো না বুনু। মা হাবি না খালি খালি কোনা খায় জুতা খোলায়া।
একজনের কাছে না, ওনার ওনার ডর করে।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, নিচে ধর, নিচে নিচে কর।
ওরা করে বাড়ি কিন্তু মাছ জানি। আর একটা দরকার আছে।
এই যে এই গো বিডি মানুষ, হ্যাঁ বুদ্ধি।
উমরে পান উমরে যায় যায়। আ সুমি
আরে পানি তো আবার ধর, ইয়াইতে যায়, আর
তা দূরে যা, দূরে যা।
এ হেলা এ কালা কাছে বুগলাই, এ বাস্তার বুগলাই।
দূর ধর।
ও হন না মা মাছ রুই যাচ্ছে মা মাছ।
থাকা উয়ে মারে না পুরা।
এই নিচে ধর, ধরে অল্প পানি মধ্যে উঠে গেল, ফুল করা ধরে গেল।
আসতে দে, আসতে দে, নিচে কর।
আসতে দেবো কেন?
ও তোরা ওই বল, তোরা দূরে বল, তোরা দূরে দূরে বল।
আসতে দেবো কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হাবিবা বল।
ওই ঠাকুরের ঠাকুরের এত তো কই তুই বল।
ও নিচে তো পানি আইরে যায়।
বাবা
তুমি বালতি তো মাছ নাই তাই না?
হ দেখেন নে রোদ
বালতি দেখা
বালতি বইরা পানি ওটা
লাগবো।
বালতি মাছ দিয়ে হাবিবা রাখছে।
রাখো রাখো রাখো, ওই পানি ওটা বালতির মধ্যে।
কয়টা যা তুই বলেছি মধ্যে মাছটা ঘোরা আছে এর মধ্যে। আমার কারেন্ট দে।
এটার মধ্যে না, উড়ার মধ্যে।
মাছ না গুড়া আছে, তুমি তো নাম্বার কইসাও।
এই যে এই যে এই যে
আচ্ছা, আমার কারেন্ট দে।
সেল
আর হুটি বেবাক মা মাছ।
না, উ উড়ার মধ্যে আছে।
তুই বালতি বইরা বইরা কয় বালতি ওখানে দে।
মারিস না, আর নবীর মায়ের কাছে কই আসে মায়ের নবীর মায়ের অর্ধেক
মাছটা মাও আছে ওই হুনে
বসে বসে না।
দিবি আর অর্ধেক তোরা দুজনে বাদ করবি।
হ্যাঁ,
ও মানে
আমায় না, আমায় না, আমায় না।
বালতি ভরে আনি ওখানে দে।
এই বালতি ভরে আগে ওটা ওটা বালতির মধ্যে পানি ভর, বালতি পানি পরে বালতি পানি ডাল।
বালতিতে পানি একই
তুই বড় মাছ ধর ধরে কি পানি ধরে।
তারপরে এই স্কুল যা,
একটা বালতি বইরে নিয়ে যা, হ্যাঁ নিয়ে ওখানে যাও।
এই স্কুল যা, ফাইম স্কুল যা,
হ্যাঁ
আয় যা, দূরে স্কুল যা, যা। দুজনে ক্লাসে যাবি, একেবারে ক্লাসে যা। আয় মোহাম্মদ যা, ক্লাসে যা, ক্লাসে যা। হ্যাঁ যাও, গুদায় সেলা মাছ যা। সারে রাগ করবে না ফাইম, স্কুল যাও, স্কুল যাও, মোহাম্মদ নিয়ে যাও, যাও।
আর তোরা কি করস?
ওই পানি তো কম না রে, ভালো পানি তো মনে হয়। ওই এই যে একটা মাছ ধরে রে, বড় একটা মাছ এটা। এই যে এটার মধ্যে ওই যে ওই যে পুরি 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 পুরি
ও সময় সাপ বলে সাপ নাই।
গপ গপ করে না বালতি করে পানি হেলাই দে, এই যে ব্যাগ খোলা বানাস পরে না স্কুলের সময় হুম মেলা ডাইন সময় আছে।
পানি খাইছি না আপনাকে?
আইসে গেছে। আপনারা ক্লাস মাইতে আইসে মাছ মারবে দেখে করেছেন। হ্যাঁ দেখ তো মোহাম্মদ রে কইলাম, মোহাম্মদ আইডে গেছে, তোরা যাস না গিরি বেহা। ওই ক্লাসে সারে গেছে, ওই ওই ওয়ানের ক্লাস টুর ক্লাসে সার গেছে। ওই ম্যাডাম ডাক্তার আছে খারাই দশ না, ওই ওই ম্যাডাম ডাক্তার আছে ওই দশ না যা, I doctor যা, ওইরা ওই যে সারে ডাক্তার আছে, আই সারে ডাক্তার আছে যা, আই দূরে আই থাইম যা, ওই যে ম্যাডাম ডাক্তারে যা দূরে যা।
হ্যাঁ দেখছি
আমার শিশিরে বুড়ি
আর শিশুর ক্লাসও সার গেছে, ওই যে ডাক্তার আছে যাস না, দুই দে দূরে দূরে।
আছে মোটামুটি অনেক পারে না বড় বড় হয়ে যা।
হ্যাঁ ওরা পানি বেশি, ওরা এই করে হারা পাবো না।
পাহি আছে। চলো ভাই। এই এই হাবিবা, তোর দাদির ডাক দে, টানি দাইলে দে তুই হাকু
ওই দেখ কত দিয়েছে। তো উড়াবি না কইছে কই।
পড়িস না পারে। এই
খোলছে পুডি।
সুমি পারে মাটিতে দাইলে তো আইসি নে।
আরে মার দিয়া তুই কালো হয়ে যাবি রে রই দে।
এখানটা পানি যাবে না দে, ওখানে নাগানি কিছু
আর এক কাম করে নে দো দে, ওটা তো মাহাবে লাগছা কাকি, এর মধ্যে দো দিল না।
ওই হাবিবা আর শুনো ওরা দো দেখা।
হ্যাঁ
ও এর মধ্যে দো দে, এই মধ্যে দো দে,
কত চেলা
যাও যাবো।
এত ঢুকা
আর মাছ আছে তাই তো ওটার মধ্যে ওটার মধ্যে
ও ওটা মধ্যে মাছ ওই ধান না, কত মাছ ওর মধ্যে।
ওহে ভাই
ওটার মধ্যে জ্বালা শুরু করে দিয়েছে।
এর ভিতরে মা হইছে গুদা গুদি। এটা কি এনে আমি
এই তোর একটা দো দে, আমি দিয়ে যাই বাড়ি যাম।
এনে দেই
পুরি পুরি যে কটা পাইসা সরসরি হয়ে খাই লাগবি।
কি কর গায়ে পিকনিক কর গায়ে।
পিকনিক আর নিয়ে করছে না পিকনিক। ধর ধর এক
সবাই এক গিলাস চাইল দিবি,
হ্যাঁ
তুই ধর এক
পিস মরিচ রসুন।
উন উপরে তোর নিচে দাঁড়া লাগবো না, অত হানি করা যাবে না, এটা অন্য তত বড়
একখানটা উঠি যারা যারা চাইল দিব
ও ফেলতে না, ওই ফেলতে না, ওই ফেলতে না, ওই তুই এখনে থাক আর তুই এখনে যা, একজন এখনে এখনে লম্বা লাম্বি ফেলে দে দো।
দাও
মালিকার মায়ের কাছে কবে আর এই ফেলে।
না তো দুজনে এই যে এই সাইডে খারাপ, তারপর কোলেই বলছে রে
বুঝে নাই কে। একজন খালি বালতির বুগলে, একজন খালি ওই জায়গায় ওই দেয় না, দো দেয়, দো দো দেওয়ার অবস্থা
মানে মানে তোর মায়ের রাগ করবো, কোলেই বলছে যে কোলেই বলছে রাগ করবো, জোলা তো যারা বোঝে না,
তোরা আমার দিয়ে পারবি না।
বুঝে না। এই যে তেবিয়াই ফেলাসা লাগবে বেশ। এন দেখেন দেখ কত দূরছে, রাখ।
আমার মাছগুলো না একেলে।
কোলেই বলছে না পারে দিব না।
ওরা।
তুহানের উস্তাদ হলে জিয়াছি।